আমরা ব্যান্ড সাভারিয়ান্স। তো সাভারিয়ান্স সম্পর্কে দু একটি কথা বলি। সেটা হচ্ছে যে আপনারা যারা মিউজিক এর সাথে জড়িত আছেন তারা কম বেশি কয়েকজনে হয়তো আমাদের ব্যান্ড সাভারিয়ান্সকে চিনবেন। আমরা বিগত প্রায় 5-6 বছর ধরে আমরা চেষ্টা করতেছি মিউজিক করার জন্য আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আলহামদুলিল্লাহ আপনাদের প্রচুর সাড়া পাচ্ছি এবং ভালোবাসা পাচ্ছি। তো আমরা যদি আপনাদের এরকম ভালোবাসা এবং সাড়া যদি পাই, আমাদের ভবিষ্যতে আমরা আরও অনেক অনেক ভালো করার চেষ্টা করব। আমাদের স্পিরিট এবং আমাদের প্র্যাকটিস আমরা আরও বাড়িয়ে দেব এবং চেষ্টা করব আরও ভালো কিছু করার। তো আমাদের জন্য দোয়া করবেন। আর সামনে আমাদের কিছু মৌলিক গানের কাজ হচ্ছে এখনো। তো আমরা এর আগে দুটি মৌলিক গান আমরা রিলিজ করেছিলাম। তো আমরা সামনে আরও বেশ কয়েকটা মৌলিক গান, এর মধ্যে আমি দুই একটা নাম বলতেছি, বিবর্ণ, তারপরে মানুষের জীবন নিয়ে, আসলে মানুষ নিয়ে এবং জীবন নিয়ে আমরা আমাদের কিছু কাজ করতেছি আমরা, যেটা হচ্ছে যে মানুষ কেমন। তো এটা আপনাদের জন্য একটা টুইস্ট থাকবে যে আসলে মানুষ কেমন, এই জিনিসটা অনেকে নিজেদের আমাদের মতো করে আমরা জানাচ্ছি যে আসলে মানুষ কেমন। তো গানটা আপনারা শুনবেন, তবে কোথা থেকে শুনবেন এটা একটা কথা। সেটা হচ্ছে যে আমাদের ব্যান্ড সাভারিয়ান্স নামে একটি ইউটিউব চ্যানেল আছে এবং আমাদের ফেসবুক পেজ আছে। তো আপনারা আমাদের ফেসবুক পেজের সাথে কানেক্ট হয়ে যাবেন আর একটু কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ইনশাল্লাহ খুব দ্রুতই আমাদের গানগুলো আমরা রিলিজ করব। আপনারা দোয়া করবেন, আমাদেরকে বেশি বেশি ভালোবাসা দিবেন, আমরা আরও বেশি বেশি করে উৎসাহিত হব। আপনাদের জন্যই ব্যান্ড সাভারিয়ান্স। 19 সালে হচ্ছে আমাদের ব্যান্ড সাভারিয়ান্স আমরা প্রতিষ্ঠা করি। আমাদের তুষার এবং সিয়াম আর আমি, আমরা তিনজন মিলে এই ব্যান্ড প্রতিষ্ঠা করি। তো এটার সুন্দর একটা ঘটনা আছে, সেটা হচ্ছে যে আমাদের এই সাভারিয়ান্স ব্যান্ড প্রতিষ্ঠার সময় আমরা খুব স্বল্প সময়ের মধ্যে আমরা ডিসিশন নিয়ে নেই এবং সেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকেই আমরা আমাদের এই ব্যান্ড সর্বপ্রথম আমরা সাথে সাথে আমাদের পেজ ওপেন করি এবং আমাদের ব্যান্ডের যাত্রা এবং শুরু করি। তো আমাদের যদিও এটা আমরা ব্যান্ড বলি, তার থেকে বড় কথা হচ্ছে যে এটাকে আমরা ব্যানার হিসেবেও ব্যবহার করি। তো আমরা যখন দূরে কোথাও শো করতে যাই, সে পটুয়াখালী হোক অথবা কক্সবাজার হোক অথবা দিনাজপুর, যেখানেই আমরা শো করতে যাই, যখন ব্যান্ড সাভারিয়ান শোনে তখন সবাই বুঝে ফেলে যে আমরা সাভার থেকে এসেছি। আর আমাদের ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে, প্রথম যেই টার্গেট আমাদের একটা ছিল সেটা হচ্ছে যে আমাদের সাভারের মিউজিকটাকে প্রমোট করার জন্যই আসলে আমাদের ব্যান্ডের নামটা দেওয়া ব্যান্ড সাভারিয়ান্স।